Purulia, তুই শুধু এক ডেস্টিনেশন নোস, তুই এক অনুভূতি, এক প্রশান্তির গল্প। তোর রাস্তায় হাঁটলে মনটা হালকা হয়ে যায়, যেন পৃথিবী বলে, এখানেই এসে নিজেকে খুঁজে নাও ভাই। লাল মাটির দেশ, পাহাড় জঙ্গলের গন্ধ, তুই প্রকৃতির লেখা এক শাশ্বত ছন্দ। Purulia, তোকে দেখে বারবার মনে হয়, স্বর্গ যদি কোথাও থাকে তবে তুই তার স্বরূপময়। আজ আমরা DuchakayBangali riding team দুচাকার স্বাধীনতাকে সঙ্গে নিয়ে ছুটে চলেছি কলকাতা থেকে পুরুলিয়ার পথে। হাওয়ার টানে রাস্তাগুলোর বাঁকে বাঁকে প্রতিটা কিলোমিটার যেন বলছে, গন্তব্য শুধু সামনে নয়, গন্তব্য আমাদের ভেতরেও। তাহলে কুর্সি কি পেটি নয়, হেলমেটটা ভালো করে বাঁধুন, কারণ শুরু হচ্ছে DuchakayBangali-র Kolkata to Purulia bike ride, যার প্রতিটা সেকেন্ড আপনাকে কিছু না কিছু অনুভব করাবে।
ভালো রাইড হবে, বেস্ট অফ লাক, চলো হিপ হিপ হুররে।